আসসালামু আলাইকুম। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড, metro ভবন, এমআরটি ছয়ের নিয়োগ বিজ্ঞপ্তি এগারো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। শতভাগ সরকারি মালিকানা ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আমি পদগুলো নিয়ে আলোচনা করব প্রথম, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা আর পদ। এক নম্বর আছে সহকারী ব্যবস্থাপক প্রশাসন, সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ, সহকারী ব্যবস্থাপক স্টেট বা লিগ্যাল, সহকারী ব্যবস্থাপক নিরাপত্তা, সহকারী নিরাপত্তা কর্মকর্তা। ছয় নম্বর আছে তথ্য কর্মকর্তা, সাত নম্বর আছে জুনিয়র রাজস্ব কর্মকর্তা, আট নম্বর হয়েছে অর্থ সহকারী, নয় নম্বর হয়েছে সেকশন ইঞ্জিনিয়ার টেকনিক্যাল, আর দশ নম্বর হয়েছে section engineer legaling and tech telecommunication. তারপর হচ্ছে এগারো নম্বর হচ্ছে section engineer R S planning training budget, আর বারো নম্বর হচ্ছে section engineer M R S special tax, তেরো নম্বর হচ্ছে section engineer R S aircon, চোদ্দ নম্বর হচ্ছে section engineer R S door, তারপর পনেরো নম্বর হচ্ছে section engineer R S বগি, ষোলো নম্বর হচ্ছে section engineer R S R S pneumatics, সতেরো নম্বর হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার পিওর, আঠারো নম্বর হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার প্রকিউরমেন্ট, উনিশ নম্বর হচ্ছে জুনিয়র মার্কেটিং অফিসার, তারপর বিশ নম্বর হচ্ছে ইমাম পেশ, বারো নম্বর হয়েছে একুশ নম্বর হয়েছে মোয়াজ্জিন, আর বাইশ নম্বর হয়েছে সেমি স্টিল মেন্টাটেইনার, তারপর হচ্ছে তেইশ নম্বর হচ্ছে semi skilled skilled machine operator, চোদ্দ নম্বর হচ্ছে সেমি স্কিল্ড ড্রাইভার। পদগুলো আলোচনা করা হলো। এখন অভিজ্ঞতা, পদ সংখ্যা নিয়ে আলোচনা করব।
এই সহকারী ব্যবস্থাপক প্রশাসন নবমতম গ্রেড, আর বেতন হচ্ছে পঞ্চাশ হাজার ছয়শো টাকা, পদ সংখ্যা এক। সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ, সবগুলো পদই হচ্ছে সর্বোচ্চ বয়স বত্রিশ। আর শিক্ষাগত যোগ্যতা অনার্স পাস লাগবে, আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর কাজের সংক্ষিপ্ত বিবরণ হয়েছে ডিএমটিএল কর্মকর্তা কর্মচারীদের ছুটি ব্যবস্থাপনা, কর্মচারীর রেকর্ড সংরক্ষণ, বিভিন্ন ধরনের প্রতিবেদন প্রণয়ন, প্রেরণ সহ অন্যান্য প্রশাসনিক কার্যাবলী। সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ নবমতম নবমতম গ্রেড, আর বেতন স্কেল পঞ্চাশ হাজার ছয়শো টাকা, পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা অনার্স পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর কাজের সংক্ষিপ্ত বিবরণ হয়েছে ডিএমটিসিএল এর শূন্য পদ জনবল নিয়োগ, পদা পদায়ন ও প্রশিক্ষণ সংক্রান্ত কার্যাবলী। তিন নম্বর হচ্ছে সহকারী ব্যবস্থাপক এস্টেট বা লিগাল নবমতম গ্রেড, আর বেতন স্কেল হয়েছে পঞ্চাশ হাজার ষাট টাকা, পদ সংখ্যা হচ্ছে দুই। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনার্স পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কাজ হয়েছে ডিএমটিসিএল এর ভূসম্পত্তি ব্যবস্থাপনা ও ভূমি অধিগ্রহণ আইন সম্পর্কিত কার্যাবলী। চোদ্দ নম্বর সে সহকারী ব্যবস্থাপক নবমতম গ্রেড, আর বেতন স্কেল সেম, তারপর হচ্ছে পদ সংখ্যা এক। আর শিক্ষাগত যোগ্যতা অনার্স পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর বিভিন্ন নিরাপত্তা এজেন্সির সাথে সমন্বয় সাধন এবং ডিএমটিএসএল এর প্রধান কার্যালয়, মেট্রো স্টেশন সহ ট্রেন লাইনের নিরাপত্তা সংক্রান্ত কার্যাবলী। পাঁচ নম্বরে হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা দশমতম গ্রেড, বেতন স্কেল সাঁইত্রিশ হাজার আটশো টাকা, আর পদ সংখ্যা হচ্ছে তিন, সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ। আর শিক্ষাগত যোগ্যতা অনার্স পাস বা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর কার্যাবলী মানে যে কাজটা লাগবে এটা হচ্ছে ডিএমটিএল প্রধান কার্যালয়ের মেট্রো স্টেশন বা ট্রেন লাইনের নিরাপত্তা সংক্রান্ত কার্যাবলী। আর ছয় নম্বর হচ্ছে ছয় নম্বর হচ্ছে অর্থ কর্মকর্তা দশমতম গ্রেড, আর বেতন স্কেল সাঁইত্রিশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা এক। আর অনার্স পাস লাগবে আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। যারা কম্পিউটার চালাতে পারে তাদের জন্য অগ্রাধিকার। আর কাজের ধরন কাজের ধরন হচ্ছে ডিএমটিএলএস এ প্রধান কার্যালয়, মেট্রো স্টেশন।
মেট্রো আর্থিক ব্যবস্থাপনা কার্যাবলী বিশ্লেষণ, বাজেট প্রণয়ন, মনিটরিং ও বাস্তবায়ন, বার্ষিক আর্থিক বিবরণ প্রণয়ন ও রাজস্ব আহরণ ইত্যাদি সংক্রান্ত কার্যক্রম। সাত নম্বর হচ্ছে জুনিয়র রাজস্ব কর্মকর্তা, বারোতম গ্রেড, বেতন হচ্ছে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে দুই। শিক্ষাগত যোগ্যতা বত্রিশ, আর সর্বোচ্চ বয়স বত্রিশ, শিক্ষাগত যোগ্যতা অনার্স পাস, আর কম্পিউটার যারা চালাতে পারে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আর কাজসমূহ সংক্ষিপ্ত বিবরণ, যেমন রাজস্ব আরোহণ সমন্বয় সংক্রান্ত কাজে রাজস্ব কর্মকর্তাদের সহায়তা প্রদান, রাজস্ব আহরণ সংক্রান্ত সকল ধরনের রেকর্ড, রেজিস্টার এবং মাসিক, ত্রিমাসিক, বাৎসরিক প্রতিবেদন প্রণয়ন সংক্রান্ত কার্যক্রম। অর্থ সহকারী গ্রেড হচ্ছে ষোলো, আর বেতন হচ্ছে একুশ হাজার তিনশো নব্বই টাকা, পদ সংখ্যা এক। আর শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগের এসএসসি পাস, আর কোনো প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে কম্পিউটারের ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আর কম্পিউটারে প্রতি মিনিটে বাংলাদেশে পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ টাইপ করতে হবে। আর কার্যক্রম সংক্রান্ত অর্থ সংক্রান্ত যাবতীয় রেকর্ড, রেজিস্টার সংরক্ষণ এবং মাসিক, ত্রিমাসিক, বাৎসরিক অর্থ আর্থিক প্রতিবেদন প্রণয়নের অর্থ কর্মকর্তাকে সহায়তা প্রদান। নয় নম্বর হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, গ্রেড হচ্ছে দশ, বেতন স্কেল সাঁইত্রিশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা হচ্ছে পাঁচ। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিষয় স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে অথবা সরকারি অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী diploma in engineering technology, diploma in electrical technology, diploma চার চার স্কেলের ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে। আর কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর কাজের ধরন হয়েছে মেট্রো রেলের ডি ডিপো বা স্টেশনের পূর্বীয় স্থাপন স্থাপিত বৈদ্যুতিক বা যন্ত্রপাতি সমূহ switch gear, sub station, E and M, SCADA system প্রভৃতি রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ।
দশ নম্বর হচ্ছে Section Engineer signali signalling and tele telecommunication, grade হচ্ছে দশ, বেতন স্কেল ছয়ত্রিশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা হচ্ছে ছয়। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃতি স্বীকৃতি কারিগরি বোর্ড হতে বোর্ড অথবা সরকারি অনুমোদিত টেলি পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী diploma in technical in technical technology অথবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন টেলিকমিউনিকেশন টেকনোলজি অথবা diploma in data communication and networking technology অথবা diploma engineering computer science and technology diploma চার, মানে চার পয়েন্ট আউট অফ চারের ভিতরে এসে থ্রি পয়েন্ট থাকতে হবে। আর যারা কম্পিউটার চালাতে পারে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আর সিগন্যালিং বা ও টেলিকমিউনিকেশন সিস্টেম ও যন্ত্রপাতি সমূহ রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ, কাজের ধরন। এগারো নম্বর হয়েছে Section Engineer R S planning training budget, grade হচ্ছে দশ, বেতন হচ্ছে সাঁত্রিশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড হতে বা অনুমোদিত টেলি পলিটেকনিক্যাল কলেজ থেকে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স বা refrigeration and air condition power technology diploma চার, চারের আউট অফ চারের ভিতরে থ্রি পয়েন্ট থাকতে হবে। আর যারা কম্পিউটার চালাতে পারে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আর কাজের ধরন মেট্রোরেলের ট্রেন সেটের মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট বা যন্ত্রপাতি সমূহ রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ। বারো নম্বর হচ্ছে six section engineer R S special task, grade হচ্ছে দশ, আর বেতন হচ্ছে সাঁত্রিশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা হচ্ছে এক। আর শিক্ষাগত যোগ্যতা কোনো কারিগরি শিক্ষা বোর্ড বা অনুমোদিত পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে চার বছর মেয়াদী diploma engine mechanical electrical electronics refrigerator and air condition power technology R out of four, ফোরের ভিতরে থ্রি থাকতে হবে। আর কম্পিউটার চালানো যারা চালাতে পারে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আর কাজের ধরন মেট্রোরেল মেট্রোরেলের সেটের মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট ও যন্ত্রপাতি সমূহ রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজ।
তারপর হচ্ছে তেরো নম্বর হচ্ছে section engineer R S aircon, grade হচ্ছে দশ আর বেতন স্কেল হচ্ছে সাঁত্রিশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড বা পলিটেকনিক ইনস্টিটিউটে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার বা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ফ্রিজারের, এয়ার কন্ডিশন, পাওয়ার টেকনোলজি। আর আউট অফ রেজাল্ট হবে আউট অফ চারের থেকে থ্রি পয়েন্ট থাকতে হবে। আর কম্পিউটারে চালাতে চালাতে যারা পারে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আর কাজের ধরন মেট্রো রেলের ট্রেন সেটের মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল কম্পাউন্ড ও যন্ত্রপাতি সমূহ রক্ষণাবেক্ষণের কাজ। তারপর হচ্ছে section engineer R S door, বেতন স্কেল হচ্ছে দশম গ্রেড, ছয়ত্রিশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা এক। আর শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা দেখে নেবেন। আর পনেরো নম্বর হচ্ছে section engineer R S bogie, grade হচ্ছে দশ আর পদ সংখ্যা এক। তারপর হচ্ছে ষোলো নম্বর হচ্ছে section engineer R S pneumatics, দশমতম grade আর পদ সংখ্যা এক। সেকশন ইঞ্জিনিয়ার পিও এর গ্রেড হচ্ছে দশ আর মূল বেতন হচ্ছে সাঁত্রিশ হাজার আটশো টাকা। আঠারো নম্বর হচ্ছে সেকশন ইঞ্জিনিয়ার প্রকিউরমেন্ট, দশমতম গ্রেড আর পদ সংখ্যা এক। আর জুনিয়র মার্কেটিং অফিসার বারোতম গ্রেড, বেতন হইবে মূল বেতন হইবে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে দুই। পেশ ইমাম চোদ্দতম গ্রেড, এর মূল বেতন হবে তেইশ হাজার চারশো ষাট টাকা, পদ সংখ্যা এক। মুয়াজ্জিম ষোলোতম গ্রেড, বেতন মূল বেতন হবে একুশ হাজার তিনশো নব্বই টাকা, পদ সংখ্যা এক। আর semi field skill maintainer grade হচ্ছে ষোলো আর মূল বেতন হচ্ছে একুশ হাজার তিনশো নব্বই টাকা আর পদ সংখ্যা হচ্ছে আশি, এটা সবথেকে বেশি। আর semi skilled machine operator rolling stock grade হচ্ছে ষোলো আর মূল বেতন একুশ হাজার তিনশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে চার। আর সেমি স্কিল ড্রাইভার সিএমভি।
তারপর হচ্ছে গ্রেড হচ্ছে ষোলো বা বেতন স্কেল হচ্ছে একুশ হাজার তিনশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে এক। এটা এইচএসসি পাস লাগবে। আপনারা অভিজ্ঞতাগুলো দেখে নেবেন, এই যে আস্তে আস্তে দেখে নেবেন। আর আবেদন করার লিঙ্ক আমার অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে বক্সে দিয়ে দেব। আর সর্বমোট পদ হচ্ছে একশো বিশ, একশো বিশ পদে আবেদন। আর আবেদনের শেষ তারিখ হয়েছে শুরু হবে চারই মে দুই হাজার পঁচিশ সকাল এগারোটায়, আর আবেদনের শেষ হবে হচ্ছে চারই জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। অনলাইনের মধ্যে আবেদন করতে হবে। আবেদন করে যদি সহযোগিতা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।